সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জেনেছেন যে বাংলাদেশি সেবা পার্টি নামক একটি নতুন পার্টি এই মুহূর্তে নিবন্ধনে যাচ্ছে, যার মহাসচিব হলেন অ্যাডভোকেট নূর নবী কামরুল সাহেব, ভাইস চেয়ারম্যান হলেন মোহাম্মদ আমিনুল ইসলাম সাহেব, আর চেয়ারম্যান হিসেবে আমাকেই দায়িত্ব দেওয়া হয়েছে। আমি আপনাদের সকলকে জানাতে চাই, আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে খলিফা হিসেবে এই পৃথিবীতে এসেছি। আর খলিফা তাদেরকেই বলা হয় যারা আল্লাহ তাআলার শান্তির রাজ্যে একের পরে এক আসে এবং ক্ষমতা প্রয়োগ করতে পারে। মনে রাখবেন, আমরা বাংলাদেশি সেবা পার্টি যে স্বপ্ন নিয়ে নেমেছি সেটি হলো we want justice. আমরা ন্যায় বিচার চাই, ন্যায্য পাওনা চাই এবং কোনোভাবেও আমরা চাই না এই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমাদের যে স্বাধীনতা আল্লাহ দিয়েছেন, আমাদের সকলের প্রচেষ্টায় সবচেয়ে বেশি শিক্ষার্থী ভাই বোনদের, প্রবাসী ভাই বোনদেরও কম প্রচেষ্টা ছিল না। আবার যারা দেশকে ভালোবাসেন তাদেরও কম প্রচেষ্টা ছিল না। বাংলাদেশি সেবা পার্টি সুন্দর এবং মনোরমভাবে দেশ পরিচালনা করবে যখন আল্লাহ তাদেরকে সুযোগ দিবেন। আর ন্যায় বিচার এবং কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। এই প্রতিজ্ঞা আমরা কেন করছি? কারণ আমাদের যদি আল্লাহ সুযোগ করে দেন, জাতি যদি আমাদেরকে পছন্দ করেন, তাহলে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য যারা আছে তারা সবাই একটি পরিবারের হয়ে, একটি ফ্যামিলির হয়ে, সবাই বাংলাদেশি হয়ে ন্যায্য পাওনা পাবে এবং ন্যায় বিচার পাবে। এটি আমাদের প্রতিজ্ঞা এবং প্রতিশ্রুতি এই আঠারো কোটি বাংলাদেশিদের প্রতি। এছাড়া আমরা কোনোভাবেও একটি জিনিস অন্তত চাই না যে কেউ অপরাধ করুক, আর যারা অপরাধী তাদের সুষ্ঠু বিচার আমরা চাই, ন্যায় বিচার চাই। এবং আমরা যখন সুযোগ পাব তখন আমাদের দেশের এই আঠারো কোটি মানুষ সবাই খনিজ সম্পদের প্রাপ্য অর্থ দিয়ে তারা তাদের গরিবত্ব দূর করতে পারবে। আমাদের সকলকে জানতে হবে, খনিজ সম্পদ এটি সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করে যখন দুনিয়াতে পাঠান তখন সাথে সাথে আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলার একটি পৃথিবী যেখানে আজ দুইশো চোদ্দটির মতো দেশ রয়েছে, প্রত্যেকটি দেশে কোনো না কোনোভাবে খনিজ সম্পদ রয়েছে। আর এই খনিজ সম্পদ প্রত্যেকটি দেশের, প্রত্যেকটি অঞ্চলের, প্রত্যেকটি সমাজের লোকদেরকে দাঁড় করানোর জন্য আল্লাহ দিয়েছেন। এটি এজন্য দেওয়া হয়নি যে কিছু মানুষ লুটপাট করবে এবং তারা সেটি কুক্ষিগত করবে। তো বাংলাদেশি সেবা পার্টি ন্যায়ের ভিত্তিতে, ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে প্রতিশ্রুতি দিয়ে এরা আগে বেড়েই চলেছে। এই পার্টিতে আপনাকে আসতে হলে আপনি দেশের হিন্দু ভাই বোন হন, বৌদ্ধ ভাই বোন হন, খ্রিস্টান ভাই বোন হন, মুসলমান যে কোনো সেক্টরের হন না কেন, শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, সবাই আপনারা আসতে পারবেন। এক কথায় আস্তিক নাস্তিক সবাই আসতে পারবে। যারা এই পৃথিবীতে পছন্দ করেন যে তার সাথে ন্যায় বিচার হোক, তাকে ন্যায্য পাওনা দেওয়া হোক। বাংলাদেশি সেবা পার্টি কোনোভাবেও এমন কোনো দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী কোনো ব্যক্তির সাথে নিজেদেরকে সম্পৃক্ত করবে না। এরা সবসময় পরকালকে ভয় করবে। এরা কেউ ইচ্ছা করবে না যে লুটে পুটে নিজেরাই খেতে হবে, বাকিরা সবাই ভুকা ন্যাঙ্গা থাকুক। এই ধরনের চিন্তাভাবনা যাদের রয়েছে তারা কেউ বাংলাদেশি সেবা পার্টির পরিচালকদেরও হতে পারবে না, আবার কেউ বাংলাদেশি সেবা পার্টির সেবক সেবিকাও হতে পারবে না। সবাই মিলে একটি ফ্যামিলিকে এরা কি করবে, একটি ফ্যামিলির ভিতরে সবাইকে তাসবির দানার মতো গেঁথে দিবে। বনি আদম হওয়ার কারণে সবাইকে সম্মান দিবে, আর সবাই নিজ নিজ যে মতবাদ, নিজ নিজ যে চিন্তাধারা, যারা ধর্ম পালন করবেন তারা সবাই স্বাধীন হিসেবে থাকবে। এ ব্যাপারে কেউ কারোর উপরে কোনো ধরনের জোর খাটাবে না, জোর চালাবে না। দেশের প্রত্যেকটি সেক্টরে এমন আমানতদার লোকদেরকে বসানো হবে যারা কিনা লুটপাট করবে না, দেশের সম্পদকে চুরি ডাকাতি করার জন্য বিভিন্ন কলাকৌশলকে আপনাবে না।
তিপ্পান্ন বছরের বাংলাদেশ আমরা এমন কিছু লোকদেরকে দেখেছি যারা কিনা কেউ কেউ এমন যে এই দেশ থেকে লুটপাট করে ভিন দেশে বসে খাচ্ছে, আবার কেউ কেউ এই দেশে লুটপাট করে জনগণের অর্থ সম্পদকে নিজেদের জন্য বৈধ মনে করে খেয়ে চলেছে। বাংলাদেশি সেবা পার্টির সেবক সেবিকা এরা সবাই দেশের কল্যাণার্থে, জনগণের কল্যাণার্থে কাজ করবে। কোনোভাবে এরা এমন কিছু করবে না যেগুলি অপরাধ জগতের সাথে সম্পর্ক রাখে। এজন্য আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, আপনারা দলে দলে এই পার্টির সাথে সম্পৃক্ততা ঘোষণা করুন এবং যারা এ যাবৎ লুটপাট করেছে, আপনাদের কারোর যদি তাদের সাথে সম্পর্ক থাকে তাহলে আপনাদের অন্তত আমরা চিন্তা করার জন্য আহ্বান করব যে এ যাবৎ যে সকল পার্টির সাথে আপনারা যোগ সম্পর্ক রেখেছিলেন এবং আপনারা দেখেছেন সেই সব পার্টির পরিচালকেরা সবাই দুর্নীতি করেছে, তো আমরা বাংলাদেশি সেবা পার্টির প্রত্যেকটি সেবকের, প্রত্যেকটি সেবিকার যে চরিত্র থাকবে সেটি হচ্ছে দুর্নীতিমুক্ত। কারণ আমরা ন্যায়ের ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে, জাস্টিসের ভিত্তিতে আগে বাড়তে চাই। এর জন্য আপনাদের সকলের কাছে আমরা এই আবেদন করব, যদি মনে করেন যে আমরা একটি ফ্যামিলি হয়ে, একটি পরিবার হয়ে, আঠারো কোটি তো আমরা এদেশের নাগরিক, আমরা নিজেদেরকে আল্লাহ তাআলার এই শান্তির পৃথিবীতে এই ছোট্ট ভূখণ্ড আমরা স্বর্গময় করে সৃষ্টিকর্তাকে দেখাবো। তাহলে আসুন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশি সেবা পার্টির সাথে সম্পৃক্ততা ঘোষণা করি।
আর যদি এমন কেউ মনে করেন যে এই পার্টিতে আমরা ঢুকবো খালি হাতে এবং এখান থেকে এমন কিছু নিয়ে বেরোবো যে আমাদের নিজ নিজ গোলা ভরে যাবে, নিজ নিজ তিজোরি ভরে যাবে, তাহলে এমন লোকদেরকে বাংলাদেশি সেবা পার্টি অন্তত চায় না। বাংলাদেশি সেবা পার্টি নিজেরা অপরাধ করবে না এবং কাউকে অপরাধ করতে দেবে না। এরা অপরাধ জগতের সাথে কখনো নিজেদেরকে সম্পৃক্ত করবে না। এরা অপরাধকে ঘৃণা করবে এবং এরা ন্যায়কে, ইনসাফকে এবং জাস্টিসকে গলা লাগাবে। তো আপনারা যদি মনে করেন আমাদের জীবনে স্বাধীনতার দরকার, ফ্রিডমের দরকার এবং আমরা স্বাধীনতার স্বাদ নিয়ে জীবন কাটিয়ে দুনিয়া ছেড়ে চলে যাব এমন আশা যদি থাকে, তাহলে আপনারা আমাদের হাতকে মজবুত করতে পারেন। আমরা চাই সবাই মিলেমিশে থাকব, সবাই আমরা একে অপরের সাথে সম্প্রীতি দেখাবো, ছোটদেরকে স্নেহ করব, বড়দেরকে শ্রদ্ধা করব। আমরা কোনোভাবেও চাই না যে কাউকে কষ্ট দিয়ে আমরা রাজনীতি করি। এখন আপনারা চিন্তা করে দেখুন, আপনারা যে নতুন একটি পার্টির জন্য এই নতুন বাংলাদেশে স্বপ্ন দেখছিলেন দেখছিলেন সেই স্বপ্ন বাস্তবে বাংলাদেশি সেবা পার্টি অবশ্যই রূপ দিবে। এখন শুধু দরকার আপনাদেরকে আমাদের সাথে সম্পৃক্ততা ঘোষণা করার। মনে রাখবেন, এই পৃথিবীতে আমরা আর একবার আসব না। এই পৃথিবীতে সৃষ্টিকর্তা আমাদের সকলকে পাঠিয়েছেন, আমরা সবাই যেন এমনভাবে আমরা সবাই যেন এমনভাবে জীবন কাটিয়ে চলে যেতে পারি যে আমাদের মৃত্যুতে আমাদের যেন মুখে হাসি থাকে আর সবাই যেন আফসোস করে যে আমরা একজন ভালো মানুষকে হারালাম, আমরা একজন ভালো নেতা নেত্রী এবং কর্মীকে খোয়ালাম। তাই আসুন আমরা সবাই মিলে এতটুকু অন্তত করি যে আমরা ন্যায়ের ভিত্তিতে এই রাষ্ট্রটি কায়েম করি। তাহলে কি হবে, আমরা সর্বদিক থেকে অন্তত আমাদের সৃষ্টিকর্তাকে আমরা খুশি করতে পারব আর সবাই মিলে একটি পরিবারের হয়ে আমরা জীবন কাটাতে পারব। যে দেশে এবং যে সমাজে ন্যায় নীতি থাকে, যে সমাজে আইন মানা জরুরি মনে করা হয়, মনে রাখবেন সেই দেশগুলি আজ শান্তিতেই চলছে। তো আমরা ঠিক শান্তির জন্য, ন্যায়ের জন্য, ইনসাফের জন্য, জাস্টিসের জন্য আমরা আমাদের ব্যক্তিত্বকে বিলীন করে দিতে চাই এবং দেশকে স্বর্গময় করে নিতে চাই। আল্লাহ আমাদের সবারই সহায় হন।